আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2 থেকে 7-এর 6 নম্বর সমস্যাটি সমাধান করব। 6 নম্বরে যে রাশিটি দেওয়া আছে এটি একটি চক্রক্রমিক রাশি। এই রাশিটিতে তিনটি অংশ আছে এবং এদের চলকগুলো হলো ABC। এই চক্রক্রমিক রাশিকে উৎপাদক বিশ্লেষণ করে প্রথমে এই উৎপাদকগুলোকে এইভাবে বের করতে হবে, তারপর সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। যেভাবে তোমরা সমস্যাটি সমাধান করবা, প্রথমেই আমরা এই রাশিটি লিখে নিলাম। এখানে তিনটি অংশ আছে। প্রথম অংশকে অপরিবর্তিত রেখে বাকি দুটি অংশকে ইন্টু করে নিতে হবে। প্রথম অংশকে আমরা অপরিবর্তিত রেখে লিখলাম, এরপর প্লাস চিহ্ন দিয়ে সি স্কোয়ার স্কোয়ারের সাথে সি স্কোয়ার ইন্টু করতে হবে, তাহলে c to the power 4 square হবে। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই সি স্কোয়ার স্কোয়ারের সাথে আবার স্কোয়ার ইন্টু করতে হবে। এই যে স্কোয়ার আর স্কোয়ার ইন্টু হয়ে কী হবে, a to the power 4 হবে, অর্থাৎ c square a to the power 4 হবে। এরপর এই প্লাস চিহ্ন দিতে হবে এবং এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে স্কোয়ার ইন্টু করতে হবে। এ স্কোয়ার এবং স্কোয়ার ইন্টু করলে a to the power 4 হবে এবং সাথে বি স্কোয়ার লিখতে হবে। সবশেষে মাইনাস চিহ্ন দিয়ে স্কোয়ার বি স্কোয়ারের সাথে বি স্কোয়ার ইন্টু করতে হবে, তাহলে এখান থেকে পাওয়া যাবে square b to the power 4। এই যে এখানে যে আমরা চারটি পদ পেলাম, দুটি করে পদ পাশাপাশি এমনভাবে লিখতে হবে যেন b square minus c square উৎপাদক বের হয়। তাহলে আমরা দুটি করে পদ পাশাপাশি লিখি। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে। এই যে এই দুটি পদের মধ্যে a to the power 4 common আছে, এই দুটি পদ আমরা যদি পাশাপাশি লিখি তাহলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার আর এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার। বি স্কোয়ার আগে থাকতে হবে, সি স্কোয়ার পরে থাকতে হবে, অর্থাৎ এই পদটি আগে লিখতে হবে আর এই পদটি পরে লিখতে হবে। এই পদের আগে প্লাস চিহ্ন আছে, আমরা এই পদটি আগে লিখলাম a to the power 4 b square, এরপর এই পদটি লিখতে হবে minus c square a to the power 4। এখন এই পদ আর এই পদ বাকি থাকলো, এই দুটি পদ পাশাপাশি লিখতে হবে। এই পদের মধ্যে বি আছে, এটার মধ্যে বি নেই, যেহেতু বি আগে থাকতে হবে এটা আগে লিখতে হবে minus square b to the power 4, আর এটা হলো plus c to the power 4 square. B square minus c square উৎপাদক পাওয়ার জন্য আমরা পদগুলোকে সাজিয়ে লিখলাম। এখন আমরা দুটি করে পদ কমন নেব।
প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে, প্লাস চিহ্ন দিয়ে এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে a to the power 4। Common নিলে প্রথম পদ থেকে পাওয়া যাবে বি স্কোয়ার। যেহেতু আমরা a to the power 4 common নিয়েছি, এটা আর লেখা যাবে না। এরপরে মাইনাস চিহ্ন আছে, এই পদ থেকে পাওয়া যাবে সি স্কোয়ার। এরপর এই দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে? স্কোয়ার। উভয় পদের মধ্যে স্কোয়ার আছে, স্কোয়ার কমন নিলে এখান থেকে পাওয়া যাবে b to the power 4। A plus R A minus minus হবে। এই পদকে যদি আমরা স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে c to the power 4। দুটি করে পদ আমরা কমন নিলাম। এখন প্রত্যেকটা অংশের মধ্যে b square minus c square আছে, এটাতে সরাসরি বি স্কোয়ার সি স্কোয়ার নেই, এটাকে আমাদের সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র, যেহেতু বি ফোরের বর্গমূল বি স্কোয়ার, সি ফোরের বর্গমূল সি স্কোয়ার, তাহলে এখান থেকে পাওয়া যাবে b square plus c square into b square minus c square. তাহলে আমরা এই অংশটাকে ভেঙে লিখব, আর এগুলো যা আছে আমাদের তাই লিখতে হবে, এগুলো আমরা লিখে দিলাম। তারপর মাইনাস চিহ্ন দিয়ে এটাকে লিখতে হবে এই যেরকমভাবে। এখন প্রত্যেকটা অংশের মধ্যে b square minus c square আছে, এই যে এটাকে আমরা ভেঙে এইভাবে লিখলাম। এই b square minus c square আমরা কমন নেব। B square minus c square common নিলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার সি স্কোয়ার, এরপরে প্লাস চিহ্ন দিতে হবে, আর এখান থেকে পাওয়া যাবে a to the power 4। যেহেতু আমরা b square minus c square common নিয়েছি, এটা আর লেখা যাবে না। তারপর মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে যে এটুকু পাওয়া যাবে square into b square plus c square. সবশেষে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন এই স্কোয়ার দ্বারা এই দুটিকে ইন্টু করতে হবে, আমরা ইন্টু করে নেই। এখানে এইটুকু যা আছে আমরা তাই লিখলাম। তারপরে মাইনাস চিহ্ন দিয়ে স্কোয়ারের সাথে বি স্কোয়ার ইন্টু করতে হবে, তাহলে হবে স্কোয়ার বি স্কোয়ার। এরপরে এই প্লাস আর এই মাইনাস মাইনাস হবে, স্কোয়ারের সাথে সি স্কোয়ার ইন্টু করলে হবে সি স্কোয়ার ইন্টু স্কোয়ার। এই যে এই উৎপাদকটি আমরা বের করলাম, যেহেতু b square minus c square প্রথমেই আছে, এই জন্য আমরা b square minus c square উৎপাদকটি প্রথমেই বের করলাম। এবার আমরা এই যে এই উৎপাদকটি বের করব c square minus a square. কোন দুটি পদ পাশাপাশি লিখলে c square minus c square উৎপাদক বের হবে। এই যে এই পদ আর এই পদ, এই দুটি পদের মধ্যে কি কমন আছে? এখানেও বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে। বি স্কোয়ার কমন নিলে এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে মাইনাস এ স্কোয়ার, এই যে এটার মতো হবে। সুতরাং এই দুটি পদকে আমরা পাশাপাশি লিখব, এরপর এই পদ আর এই পদকে পাশাপাশি লিখব। প্রথমে আমরা এই পদটি লিখব b square into c square, এরপর এটা লিখব মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার, এরপর এটা লিখতে হবে কারণ এর মধ্যে সি স্কোয়ার আছে, এখানে সি নেই, এটা শেষে লিখতে হবে minus c square square plus a to the power 4।
এখন আমরা দুটি করে পদ কমন নেই। এই দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে? বি স্কোয়ার। এই যে এখানেও বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে। বি স্কোয়ার কমন নিলে এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে এ স্কোয়ার। এরপর এই দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে? এখানে আছে স্কোয়ার আর এখানে আছে টু the পাওয়ার 4, এটা কমন নিতে হবে। স্কোয়ার কমন নিলে এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার। এ প্লাস আর এ মাইনাস মাইনাস হবে। এ ফোরকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে এ স্কোয়ার পাওয়া যাবে। এখন এই C square minus A square আমরা কমন নিব, এটা যা আছে তাই লিখতে হবে। C square minus A square common নিলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে মাইনাস এ স্কোয়ার। এই যেরকমভাবে পাওয়া যাবে। এখন এটাকে আমাদের সাজিয়ে লিখতে হবে। এটা কীরকম হইতে হবে? যেরকম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমরা যদি এটার মতো করে লিখতে চাই তাহলে সামনে মাইনাস চিহ্ন দিতে হবে। সামনে আমরা মাইনাস চিহ্ন দিলাম এবং এগুলোকে আমরা সাজিয়ে লিখব। এটা প্রথম লিখব, তারপর এটা লিখব, তারপর এটা লিখব। এই যেরকমভাবে এগুলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রের মতো হয়ে আছে। এগুলোকে যদি আমরা সূত্র দিয়ে ভেঙে লিখি তাহলে এরকম পাওয়া যাবে। মাইনাস দিয়ে এই যে সামনে যে মাইনাস আছে মাইনাস চিহ্নটা দিয়ে A minus B, B minus C, C minus A, তারপর প্লাসগুলো পরে লিখতে হবে। প্রত্যেকটা থেকে প্লাসও বের হয়েছে, মাইনাসও বের হয়েছে। মাইনাসগুলো আমরা আগে লিখলাম আর প্লাসগুলো পরে লিখলাম। এটাই নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।